বন্ধুরা, তো দেখো সকালবেলা ছেলেকে আমি ভাত ডাল দিয়ে মেখে দিয়েছি, আর সাথে দিয়েছি ডিমের অমলেট। তো ভাত মেখে দিলাম, ছেলে খেয়ে দিয়ে স্কুলে যাবে।
দেখো আজকে রান্নাবান্না কি হলো না হলো। তো দেখো প্রথমেই দেখিয়ে দিচ্ছি হচ্ছে মুসুর ডাল করেছি, দেখতেই পাচ্ছ। এই যে মুসুর ডাল করেছি, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর জিরা তো আছেই। তো ছেলের তো খুব ভালো লেগেছে খেয়ে, ছেলের জন্য করেছি হচ্ছে ডিমের অমলেট, তো সেটা ছেলে দেখিয়েছে। আর এইখানটায় দেখতেই পাচ্ছ আলু দিয়ে মাছের ঝোল করেছে। এটা রুই মাছ না? হ্যাঁ রুই মাছ না এটা কি গো? তো রুই মাছ আলু দিয়ে ঝোল করেছি। আর ওই যে ভাত দিয়ে দিয়েছি, ভাতটা মেলে দিয়েছি, নাহলে ভাতটা ঠান্ডা না হলে খেতে পারবে না, সেই কারণে ভাতটা ছড়িয়ে দিয়েছি, ঠিক আছে।
পড়ে যাবো অঙ্ক বই মই এনেছি আমি।
করবি না। তো দেখো বন্ধুরা, এই যে জামা কাপড় কাচাকুচি করে তারপরে এই যে মাছটা কেটে এই যে এখন লবণ হলুদ লাগিয়ে রেখে দিচ্ছি। তো কাজটা এগিয়ে রাখছি, না হলে পরে কে কাটবে বলো। তো এই কাচাকুচি হয়ে গেল, মাছও কাটা হয়ে গেল, আর এটার মধ্যে গুছিয়ে রাখবো, রেখে তারপরে যাব হচ্ছে বাসন মাজতে। সকালে খাওয়া হয়েছে, তো সেই বাসনগুলোকে এখনও পর্যন্ত মাজার সময় হয়নি। কারণ কি তোমরা দেখতেই পেয়েছো জামা কাপড় কাচাকুচি ছিল না, জামা কাপড় কাচাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো জামা কাপড় কাচা, একটা কম্বল বর নিচে পেতে শোয়, সেটা ধোয়া হয়নি, তো সেটা নোংরা হয়েছিল, সেটাকে আজকে ধুয়ে দিলাম। তো ধুয়ে ঠুয়ে যে সবে এই যে মাছটা কেটে ঘরে এলাম, এখনও বাসনগুলো জমা রয়েছে, তো সেগুলোকে ধোবো, ধুয়ে ঘরটা মুছে স্নান করে আসবো। তারপরে আবার অরিত্রকে স্নান করতে পাঠাতে হবে, অরিত্র আবার পরীক্ষা দিতে যাবে। তো আজকে আবার অরিত্রর আছে ইংলিশ পরীক্ষা। তো ঠিক আছে, এই যে মাছটা রেডি করে রাখলাম, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। অর্ধেকটা কাট, পুরো দে, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ ও আর এইটা দে রেখে দিই, আর এটা দিয়ে তুই খা, আর ধ্রুবকে দে। অল্প দে, আগের দিনও নষ্ট করেছে। এত করে এটা ফ্রিজে রেখে আয়, যা আমাদের ফ্রিজে।
নিচের ফ্রিজ খোল, নিচের ফ্রিজ খোল। কেমন লাগছে খেতে? Heavy taste. এইটার দিয়ে কাটি, ধুবড়ে দিই, আমি খাই আর তোর বাবার দিই। ওই খোসাটা এরকম করেই দেখ, এইদিকে চলে আয়।
জানি।
হ্যাঁ এরকম করে ছাড়িয়ে নে। দাঁড়া ধুবো, আমি দিচ্ছি তোর। তোর দাদা এই করে তোর দাদার ভিডিও করছি, সর একটু ধুবো, তোকেও দেবো খেতে। কেমন লাগছে বল আবার? আরে তোর মুখটা এদিকে কর, ভালো লাগছে? নিজের গাছের ড্রাগন, আমার গাছের লাগানো প্রথম ড্রাগন। আগেরটা ছিল তোর বাবার গাছের, এটা আমার গাছের, আমার লাগানো গাছের আর কি। আগে ধুবো টেস্ট করবি খেয়ে, তারপরে আমি টেস্ট করবো।
হ্যালো গাইস,
এনে
নে, আগের দিন ফেলেছিস তুই অনেক, ওরা ভালো লাগছে না। ভালো লাগছে আজকেরটা? আগের দিন এটা ভালো লাগেনি বলে নষ্ট করেছিস। ওর মুখটা দেখ কিরকম করছে, মুখটা দেখ।
হাকার লাল হয়ে গেছে।
ভালো ই হয়েছিল, সেটা চুরি হয়ে গেছিল না। ওঠো, আর একটু করে দেবো। ধুবোটা দেখা, ধুবো।
ঘরে বসে থাকে আর বলে আমি ঘরের মধ্যে বসে বসে ফোন দেখছি, জানিও না যে গেছো।
এমনি খা, ভিডিও করে খেতে হবে না, এইটার ভিডিও করবো না, এমনিই খা তুই।
ম্যাগির মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে।
হ্যাঁ, নতুন টেকনিক হয়ে যাবে। গুঁড়ো না, আস্তে আস্তে দিয়ে দিবি।
ও মা, ম্যাগির মধ্যে এটা দিয়ে খেয়ে নেবো। ও মা, ও মা, ও মা,
মনসা করে বাতি জ্বলে
এই এদিকে ম্যাগি বানিয়ে দেবে। ও জেঠি, আমাকে একটু ম্যাগি বানিয়ে দিও।
তুই বানা।
আমি আর বানাবো তাহলে। ও জেঠি,
ম্যাগি পরে খাস।
তো বন্ধুরা আজকে জানো তো প্রথমবার ছেলের বাবাকে হচ্ছে তালের বড়া করে খাওয়াচ্ছি, তো সেটাই ভিডিও করছিলাম। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, 1-1.5 মাস আগের হবে, তার বেশি ছাড়া কম হবে না। তো এতদিন পরে আমি ভিডিওটা এডিট করতে বসেছি। তালের বড়া তো এবছর অনেকগুলো দিন খাওয়া হয়েছে, তো প্রতিটা দিন তো আর ভিডিও করা সম্ভব না, যতটা সম্ভব হয়েছে করেছি। তো ওই যে বললাম ছেলে বাবাকে প্রথমবার তালের বড়া খাইয়ে মানে খাওয়ানোর ভিডিওটা এটা।
তো বন্ধুরা তালের বড়া তো দেখতেই পেলে যে ভাজা হয়ে গেছে। আর ভাজার পরে দেখতেই পাচ্ছ যে আমি এখন
গরম গরম বড়াগুলোকে এখন বাটিতে করে অরিত্রকে দেবো। আর ভাজা যখন ভাজছিলাম সেই সময় ধ্রুবকে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আর করিনি, ঠিক আছে। তো ভাজার আগে থেকে ও বলছিল যে এটি কখন ভাজবা, কখন ভাজবা, কখন তালের বড়া খাবো। তো যাই হোক, তারপরে ভাজতে ভাজতে প্রথম ব্যাচ ওকে দিয়ে দিয়েছিলাম। তারপরে সবার লাস্টের দিকে অরিত্রকে দিলাম, ভাজাটা কমপ্লিট হলো, তারপরে অরিত্রকে দিলাম তালের বড়া। তো গরম দেখতেই পাচ্ছিলে যে কীরকম করে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরের দিনকে সকালবেলা আবার চলে এসেছি মাছ নিয়ে। গতকালকে মাছ ধরেছিল, তো দেখতেই পেয়েছো যে কাটাকুটি করে গুছিয়ে রেখে দিয়েছিলাম একটা বাটিতে করে, বড় গামলা টাইপের একটা বাটি, সেই বাটিতে করে রেখে দিয়েছিলাম। তারপরে অরিত্রর বাবা আবারও মাছ ধরেছে, তো সেই মাছগুলোকে অরিত্রর বাবা কেটে লবণ হলুদ লাগিয়ে যে এই গামলাটার মধ্যে রেখে দিয়েছিল। তো ঘরে দু গামলা মাছ রয়েছে, ঠিক আছে, কে খাবে এত মাছ বলো? তো একদিনে তো এতটা খাওয়া সম্ভব না। আজকে বেশিরভাগ মাছ মানে যতটা পারবো অনেকটাই করবো এই গামলার থেকে, পুরোটা আবার নাও করতে পারি, ঠিক নেই। তো এতগুলো মাছ তো আর একদিনে খাওয়া সম্ভব না, ফ্রিজে রেখে রেখে খেতে হবে। তো যাই হোক, একে একে আমি এখন মাছগুলোকে ভেজে নেব। আবার রান্নাবান্না কী করি না করি তো দেখতে হবে। তো অনেক দিন আগেকার ভিডিও যেহেতু, তো দেখতে হবে কতদূর কী করেছি না করেছি, ঠিক আমার সঠিক মনেও নেই পুরো ভিডিও মানে কি করেছি না করেছি যেটা বলছিলাম আর কি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, দেখতে থাকো।
বন্ধুরা এখন বাজে 5:25, আর এখন দেখো আমি রেডি সেডি হয়ে গেছি। এখন আমি যাব হচ্ছে আমাদের ওই বাড়িতে। তো ওই বাড়িতে যাওয়ার আগে বাজারে কিছুক্ষণ দাঁড়াতে হবে, কারণ কি আমাদের ওই বাড়িতে টাইলসের কাজ হবে, তো সেই টাইলসগুলোকে পছন্দ করতে হবে, আর কোমরটাও কেমন কি হবে না হবে তো সেটাও পছন্দ করতে হবে। তো চলো আগে আগে বেরিয়ে পড়ি, আর অরিত্র কম্পিউটার ক্লাস করে তারপরে বাড়ি যাবে, ঠিক আছে? তো ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, কোমোটের দোকানে চলে এসেছি। শুধু তো কোমোট না, টাইলস ফাইলস সব কিছুই পাওয়া যায় বিল্ডার্সের দোকানে আর কি। চলে এসেছি। তো এখন কোমোট এই যে পছন্দ করা হচ্ছে, আর এটা মাপঝোপ করা হচ্ছে, এটা তো বেশ পছন্দ হয়েছে। অন্য কোমোটগুলো সেরকম একটা পছন্দ হয়নি। তো যাই হোক, এটা পছন্দ ছিল অনেক দিন ধরেই, কিন্তু পায়খানার যে ইয়েটা কি বলে আমাদের রুমটা, সেটা হচ্ছে ছোট হয়ে যাবে কিনা বোঝা যাচ্ছিল না। তো সেই কারণের জন্য বাবা এই যে দড়ি মেপে নিয়ে এসছে, তারপরে মাপঝোপ হচ্ছিলো যে কোনটা পছন্দ। এইগুলো ছোটোগুলো হচ্ছে বসানো হবে না বড়গুলো বসানো হচ্ছে সেটারই মানে ডিসিশান নেওয়া হচ্ছিলো আর কি, দেখাশোনা চলছিল। তারপরে বাবাকে লাস্ট ফার্স্ট আমি বললাম এটাই নাও, আর এটা প্রথম থেকেই নেওয়ার ইচ্ছে ছিল, যদিও বা তো ছোটো হয়ে যাবে কি না সেই জন্য। তারপরে দেখলাম না যে না, পায়খানার ঘরটা ঠিকঠাক মতনই আছে, এটা বসানো যাবে। তো লাস্ট মাস্ট এটাই পছন্দ করা হলো। দেখতেই পাচ্ছ বাবা দড়ি নিয়ে মাপঝুপ করার জন্য বসে রয়েছে, আর দোকানদার কাকাও এখানে দেখছিল, বলছিল। তারপরে বসেও কাকা বললো যে এতটা জায়গা থাকবে পায়খানা ঘরের মধ্যে আর কি। এই যে দেখো বলতে বলতে এই যে কাকা বসে বসে রয়েছে, বসে দেখাচ্ছে মাপঝোপ করে যে এটা বসানোর পরে পায়খানার মধ্যে কতটা জায়গা থাকবে সেটাই আর কি। তারপরে একই দিনে টাইলস পছন্দ করে নিলাম। তো টাইলস এখন বসানো হবে না, তো বাবাকে বলছিলাম ঘুরে ঘুরে টাইলসগুলো সব দেখছিলাম কোনটা নেওয়া হবে না নেওয়া হবে। যদিও বা আজকে টাইলসটা সিলেক্ট করা হয়নি, এরপরে আর একদিনকে আসতে হবে টাইলস নেওয়ার জন্য বা পছন্দ করার জন্য। তো যাই হোক, আর বেশি দূর ভিডিওটা এগোচ্ছি না। তো ভিডিওটা আজকে এইটুকুনি রাখলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তো ঠিক আছে, টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।
এই কালারটা ভালো লাগে না? এই কালারটা ভালো লাগে।
এইটা বেশি ভালো লাগছে বাথরুমের জন্য।
হ্যাঁ, এই দুটো কালারই খারাপ না।
আর বাথরুমে আবার সে তিমি মাছ খেলে আবার কত সুন্দর, সেগুলো আবার আর অনেক ধরনের আছে বাথরুমে দেওয়ার জন্য।
হুম।
এই যে চিংড়ি মাছ।
এইটা কোথাকার দেওয়ার জন্য?
কোনটা?
এটা ভালো,
এটাও ভালো।
এইটা চেয়ে এটা ভালো লাগছে।
এইটা কুমা মাল, লোকাল মাল এটা।
হুম।
এটা জিজি কোম্পানি, এটাও ভালো। এটা নেই, এটা শেষ হয়ে গেছে। এইটা নতুন এসেছে, লোকাল মাল।
লোকাল মাল আমার দিবি না ভাই, একটা মালও লোকাল মাল ওই 2-4 টাকার জন্য কমা মাল কোনোটাই আমার দিবে না। আমি বুঝি না,
আমি বলি শোনো,
হ্যাঁ
ওর উপরে সব। আচ্ছা আমরা দু কথা বেশি বলবো সেটা কিন্তু মাথা তোর ঠান্ডা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জনসনের মাল আমার এখানে যে কটা আছে 5টা 6টা ডিজাইন আছে, পছন্দ হবে না। আমি জনসনের মাল কাজ রেডি হয়ে যাক, দোকানে নিয়ে যাবো, বড়ো দোকানে নিয়ে গিয়ে চয়েস করবো, ওখান থেকে তুলে নেবো।
হ্যাঁ। ঠিক আছে, তাহলে।
ওর জন্য বলছে যেটা মেন আমার দরকার সেটা আগে হয়ে যায়, তারপরে ওটা আবার ই করা হবে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, এটা হচ্ছে নিচে বক্সে বসার জন্য যেটা, এইটাও ভালো বাবা, এটা ভালো।
ওটা ওই ওখানে ভালো মানাবে না।
হ্যাঁ
ওটা তোমার ঘরে যদি ফুল দাও তাহলে ফুল বানাবে ফুলের সঙ্গে, আর যদি সাদার মধ্যে দাও তাহলে এটা আবার অন্যরকম হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঘরে ফুল দাও বলতে?
নিজে যেমন কালার করবে তার সঙ্গে ম্যাচিং করে জানলা করতে হবে, ভালো লাগে।
ও,
অবশ্য জানলাটা আলাদাই হয়।
নিচে যদি কোনোদিন করা হয় তো এরকম টাইপেরই করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
যা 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 জানলা রয়েছে
এই যে জানলা,
পিলারে
এই গোল্ডেন আছে আর উপরে আছে।
আমি বলছিলাম এরকম এরকম বসানোর জন্য সামনে ওই পিলারে, ভাই বলছে সাদার মধ্যে।
এই হলো
না, এইটা ভালো না, এটা ভালো লাগছে না।
আর ও বলছে রাউন্ডে রাউন্ড রাউন্ডই রাউন্ড আর পিলার কি একই রকম হয় নাকি না দু রকমের হবে ওটা?
পিলারের রাউন্ড একই একই হবে,
পিলার রাউন্ড একই রকম হবে।
একই রকম হবে। এই একটা আছে।
এইটা যদি পিলারে আর রাউন্ডে হয় তাহলে ভাল লাগবে না, এমনি ঠিক আছে, ভাল লাগছে না, রাউন্ডে ভাল লাগবে না দেখতে এটা।
ওইটা গোল্ডেনটা রাউন্ড রাউন্ড যখন বলবে তখন রাউন্ড।